নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আর সাগ্নিক যাব একটা খুব সুন্দর জায়গায়, সেটা হচ্ছে JW ম্যারিয়েটে। তোমাদের মনে আছে আগের বছর আমি প্রথম যেই ব্লগে বলেছিলাম যে সাগ্নিকদের কিসের বিজনেস আছে বা সমস্ত বৃত্তান্ত, তো সেই যে মিট হয়েছিল ওই মিটটাই আবার হতে চলেছে। সমস্ত ওনাদের যারা সেলার আছে তাদেরকে নিয়েই হচ্ছে সমস্ত মিট আপটা হবে। আর তাছাড়াও ফাংশন হবে। আগের বারেও যেমন লটারি সিস্টেম হয়েছিল, এবারেও ওইরকম লটারি সিস্টেম হবে, সমস্ত কিছু হবে। তো আমি স্নানটা তো করে নিয়েছি, এবার শুধু ফেস ওয়াশ করবো, তারপরে একটুখানি রেডি হব, তারপরে বেরিয়ে যাবো ইভেন্টের উদ্দেশ্যে। তো চলো। তো আমার স্নান তো হয়ে গেছে, শ্যাম্পু করে নিয়েছি, এখন আমি ফেস ওয়াশটা করে নেবো, তারপরে রেডি হবো। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি কি ফেস ওয়াশ ইউজ করি। আমি ইউজ করি Himalaya purify neem face wash.
Guess what, পিম্পলের সমস্যা আমার সেই ছোট্টবেলা থেকে, কিন্তু অনেক কিছু ট্রাই করার পরও আমি পিম্পল থেকে রেহাই পাইনি।
বাট ফাইনালি আমি এমন একটা প্রোডাক্ট পেয়ে গেছি
যেটা আমার লাইফে একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে।
My go to favourite face wash
Is now in a new and best ever form.
Now it is not just made with neem, but 5 parts of neem plants. It's clinically proven to reduce pimple in just 5 days. হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। And also prevent them from coming back. আর তোমাদের তো আগেই বললাম যে নিমের 5 পার্টস এর মধ্যে আছে, যেমন young and mature leaf, the stem and also flower and fruit. এটা কিন্তু একেবারেই soap free, gentle cleanser and has skin friendly pH। এটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে Amazon, Nykaa, Flipkart and Himalayas app and website. Click the link in description to grab yours at a special discount.
তো এবার তোমাদের বলবো যে আমার এই ক্যাপশনটা দেওয়ার কারণটা কি। আমরা যখন যাচ্ছিলাম রোদ একদম ঝলমল করছিল, তারপরে হঠাৎ করে পুরো জায়গায় মেঘ চলে আসে।
গেছি দুজনে আটকে, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না। বিশাল বৃষ্টি, আমি তো অর্ধেক ভেজা, সাগ্নিক পুরো কাক ভেজা। এ রাম রে, পুরো ভিজে গেছে।
ভাবো কোনো একটা ইভেন্টে যাব আর মাত্র 10 মিনিটের রাস্তা, তো হঠাৎ করে দুজনে পুরো ভিজে চান হয়ে যায়। আমি তাও কম ভিজেছিলাম, আমার জামাটা সিনথেটিক যেহেতু ছিল তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিল, কিন্তু সাগ্নিকের যেহেতু সুতির ছিল একদমই শুকাচ্ছিল না।
কি অবস্থা! আমাদের আজকে একটা ইভেন্ট আছে, এই যে বৃষ্টিতে গেছে পুরো ভিজে, আমিও বেঁচে গেছি কিন্তু ওর থেকে কম, ও প্রচুর ভিজেছে, ওর জন্য জামা কিনে অলরেডি লেট আমরা, বাট জামা কিনে তারপরে যাব, কারণ পুরো ভিজে শেষ। এরকম অভিজ্ঞতা এই প্রথমবার।
হ্যাঁ, এত দূর তো তাও ঠিক ছিল, কিন্তু আমরা একটা ভুল রাস্তায় ঢুকে গিয়ে যেই 5 মিনিটের রাস্তাটা মোটামুটি 19 মিনিট ধরে ঘুরেছি শুধু।
বলে না, যেই দিন তোমার খারাপ যাবে সব দিক থেকে খারাপ যাবে। আজকের দিনটা হচ্ছে আমাদের লিখিত খারাপ দিন। প্রথমে তো কি বলবো, বেরিয়েছি আজকে লেট করে, তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি, বৃষ্টিতে সাগ্নিক পুরো ভিজে চ্যাটচ্যাটে হয়ে গিয়েছিল। তাও ভগবান করুক একটা জামার দোকান পেয়েছি, তাও আবার কিভাবে শোনো, আমাদের মা ব্রিজের নিচ দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা গেছি মা ব্রিজের ওপর দিয়ে, তো আবার 18 মিনিট আমাদের ঘুরতে হয়েছে।
হ্যাঁ, ওটিপিটা হচ্ছে, হ্যালো, হ্যাঁ, 963 580। আসো।
তারপরে একটা জামার দোকান পেয়ে ওখান থেকে ওর জন্য একটা জামা নিয়ে এখন ইভেন্ট শেষ হওয়ার পথে এখন আমরা যাচ্ছি।
জি কোথায়?
উফ, তাও জামাটা ওর বিশাল বড় সড়ো হয়েছে, কিন্তু কিছু করার নেই, ও এমন ভিজে অবস্থায় ছিল, ওইভাবে থাকবে বলছিল, কিন্তু শরীর খারাপ হয়ে যেত। আজকের দিনটা কত রকম ভাবে বাজে হচ্ছে সেটা আমি শুধু দেখতে চাই। লাঞ্চ শুরু হয়ে গেছে, চল এখন এসছি। আয়।
দাঁড়ো দাঁড়ো, একটা উইন হয়েছে মনে হচ্ছে বলছে।
ওকে, কত পপ্প করে আজকে যে হচ্ছে সবকিছু।
খুবই ভালো লাগলো। আমি ভাবলাম যে আমি যে চিটগুলো তুলছিলাম তার মধ্যে থেকে যদি একজন কেউ আসতো এবং তাকে বলতাম যে দেখুন দাদা এত পেয়ে গেছেন, যদি কখনো শুটিং এর পথে আপনার সঙ্গে দেখা হয় হাত বাড়ালে কি যেন পেয়ে যায়, এরকম একটা বিষয় ভেবেছিলাম। যাই হোক।
আমরা এসছি কখন?
চলো এবার
যখন প্রোগ্রাম শেষ।
শেষ। এই এত খারাপের মধ্যেও একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে একটা আমরা আগের বার তো কিছুই লটারিতে পাইনি, এই বছর একটা লটারিতে লেগেছে, তাও আবার প্রাইস হচ্ছে 2000 রুপিস।
মানে আমার আস্তে আস্তেই 2000 টাকা খরচা হয়ে গেল, 1000 টাকা।
হাজার টাকা ওর জামাতেই লেগে গেছে।
ঠিক আছে, চলো।
চলো কি আর করা যাবে, এখন খাওয়া দাওয়া করে নি। এত বাজে কিছুর মধ্যে একটা তো ভালো কিছু হয়েছে।
নতুন নতুন ফোন, নতুন
আরো একটা বাজে জিনিস, গাড়ির চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি নিয়ে আসছি, তুমি দেখে নিচ্ছি গিয়ে, দেখে
শিওর গাড়িতে আছে? আজকে আমাদের ব্যাড লাক কিন্তু, ব্যাড ডে।
দেখো তোমার এতে আছে কিনা ব্যাগে।
আমার ব্যাগে নেই, যা আবার আনতে যাচ্ছি। তো খাবারের ওখান থেকে সমস্ত আইটেম, সমস্ত আইটেম না, প্রচুর আইটেম ছিল, তার মধ্যে কিছুটা নিয়েছি।
আর একটা কাণ্ড ঘটেছে বলেছো সেটা?
আরও একটা কাণ্ড, ওই যে বললাম না যে চাবি হারিয়ে গেছে, চাবি হারিয়ে গেছে, চাবি ও আমরা তো জানি গাড়িতেই থাকবে, কিন্তু গাড়িতে ছিল না। আমাদের মাথায় হাত, গাড়িতে নেই তো কোথায় আছে? আমরা যে এসেই যেখানে বসেছিলাম ওইখানে ছিল, ব্যাস। তাও পেয়েছি। এখন ফাইনালি একটু নিশ্চিন্তে খাই, দুজনেরই এত খিদে পেয়েছে। যে আমি আবার মিষ্টি এনেছি, আমার প্লেট যদিও বা ফিনিশ হয়নি, তার কারণ হচ্ছে আমি আর খেতে পাচ্ছি না। তোমরা জানো আমি কিন্তু ডায়েটে ছিলাম, বাট আজকের জন্য ডায়েটটা আবার গেল আমার চটকে পুরো।
আজকের ডায়েটটা হচ্ছে JW diet.
তো ওর জন্য মিষ্টি এনেছি, ও মিষ্টি খেতে বেশ ভালোবাসে। কিরে কেমন হয়েছিল খাবার দাবার?
খাবার দাবার খুব সুন্দর হয়।
এই যে
হ্যাঁ।
সো এইখানে আমরা কিছু ছবি টবি তুলে এরপরই বেরিয়ে যাব। আসলে এতটা জার্নি করে এলাম, আবার এক্ষুনি বেরিয়ে মানে যেতে একটু কষ্ট হবে, তার জন্য একটু দুজনে বসে তারপরে যাচ্ছি। আর ইনি আমার ছবি তুলেই যাচ্ছে আবার আবার।
এই।
সেই নতুন ফোন নিয়ে ফুলের ভেতর ঢুকে গেছে পুরো, বাপ রে বাপ। সো আমরা চলে এসেছি বাড়িতে, কিন্তু আমার বাড়িতে নয়, আমি এসেছি সাগ্নিকের বাড়িতে। আর এটা সাগ্নিকের ঘর, কারণ ব্যাকগ্রাউন্ডটা নতুন নতুন লাগছে। তার কারণ হচ্ছে যারা সাগ্নিক ঋদ্ধি চ্যানেলে আছো তারা তো জানোই সাগ্নিক একটা ভিডিও পোস্ট করেছে, ওর ঘরটা নতুন করে রং করা হয়েছে। আর এই হচ্ছে গিয়ে একটা দেওয়াল, সব রং কালার যা দেখছো আমি চুজ করেছি। অবভিয়াসলি ওর জীবনের ইঞ্চি ইঞ্চি যা কিছু চেঞ্জ হয়, যা কিছু হয়, সব কিছু আমিই চেঞ্জ করি, আমি সমস্ত কিছু করি। সো এই হচ্ছে গিয়ে কালারটা আমি ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে আরও একটা দেওয়াল। এই যে ওয়ার্ড্রপটা দেখছো এইটাও সাগ্নিক নতুন নিয়েছে, একদম নতুন, ঘরের সাথে ম্যাচিং করে। আমার তো বেশ ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। তোমরা আমার কথা কতদূর শুনতে পাচ্ছ জানি না, কারণ এসি পাখা সব চলছে। আর এখন এলাম, কাকিমা একটু আসতে বললো, একটু গল্প টল্প করবো, তারপরে চলে যাব বাড়িতে। আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, কিন্তু আমি ভিডিওটা আর এন্ড করতে পারছিলাম না, কারণ মনটা ভীষণ খারাপ। আজকে গোটা দিনটা আমাদের সাথে কি কি হয়েছে সেটা তো তোমরা দেখেছোই। আজকে আমার মনে হয় আমাদের জন্য ভীষণ একটা ব্যাড লাক ছিল, ব্যাড লাক দিন। তাছাড়া আমাদের সবার জন্য আজকের দিনটা ভীষণ ভীষণ ব্যাড লাক ছিল, কারণ আজকের দিনেই মানে আজকেই হচ্ছে, আমি আসলে সকাল থেকে এতটাই এইদিক ওইদিক করেছি, তো ফোন সেভাবে ওপেন করিনি, আর ফোনের নোটিফিকেশনও সেভাবে দেখিনি। আর ফেসবুক খুললে মেনলি সমস্ত কিছু জানা যায়, তো ফেসবুক আমি ওপেন এখন খুব কম করি, তো ওই জন্য আমি ফেসবুকটা ওপেন করিনি আর দেখিও নি। এই আমি জাস্ট সাগ্নিকদের বাড়িতেই যখন বসেছিলাম গল্প করতে করতে, তখনই আমি জানতে পারলাম যে আমাদের বাড়িতে ওরকম একটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে আজকেই। তো সেখানে যতজন ছিল এখন অবধি জানা যাচ্ছে সবাই মারা গেছে। শুনে এত এত খারাপ লাগছিল। বিশেষ করে একটা ছবি বারবার চোখে আসছিল, একটা ফুল ফ্যামিলি, বাচ্চা ছিল, তিনটে বাচ্চা, ফুটফুটে তিনটে বাচ্চা, তার মা বাবার সাথে লন্ডন যাচ্ছিল। আমি জানি না আমি এই ব্লগটা কবে পোস্ট করব, কিন্তু আজকের দিনেই আমি ভিডিওটা করছি, আমার এত খারাপ লাগছে যে আজকের দিনটা কতটা রকমভাবে খারাপ হতে পারে। আজকের দিনটা সত্যি ব্যাড লাক আমাদের জন্য, সবার জন্য, মানে আমার আর সাগ্নিকের জন্য। তাই যে সকাল থেকে এমন অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে, তার সাথে এমন একটা ঘটনা শুনলাম। আসলে এই বছরটাই যেন কীরকম একটা অদ্ভুত যাচ্ছে। অ্যাক্সিডেন্ট বিষয়টা যে কীরকম হতে পারে সেটা তো আমি জানি, আমার লাইফে কীরকম কী এফেক্ট করেছে সেটা তো 2024-এ আমি সেটা বুঝতে পেরেছি। বাট 2025-এ এসে যে মানুষ এত পরিমাণে নিজের কাছের মানুষকে হারাচ্ছে, এই জাস্ট 22শে এপ্রিল মানে আমার জন্মদিনের দিনই ওই পেহেলগামে যে ঘটনাটা ঘটলো সেটা হলো, তারপর আবার এটা, মানে কি হচ্ছে যেন 2025-এ অদ্ভুত অদ্ভুত জিনিস। মানে আর আমি একটা জিনিস নোটিস করলাম, সব কিছুর মধ্যে একটা জিনিস ভীষণ কমন, সেটা হচ্ছে প্রচুর সংখ্যক মানুষ একসাথে মারা যাচ্ছে, একজন একজন নয়, প্রচুর সংখ্যক মানুষ প্রত্যেকটা ঘটনায় মারা যাচ্ছে। তো এটা প্রচণ্ড পরিমাণে প্যাথেটিক, মানে আজকের জিনিসটা ভীষণ প্যাথেটিক। যেমন পেহেলগামের বিষয়টা ভীষণ ভীষণ প্যাথেটিক ছিল, সেই রকমই এইটা ভীষণ প্যাথেটিক, ভীষণ খারাপ লাগছে। তো আমি ব্লগটা সেইভাবে এন্ড করতে পারলাম না, এখানেই ব্লগটা এন্ড করলাম। সকলে ভালো থেকো। আর একটাই আমি জাস্ট কথা বলবো, তোমার কাছে যা আছে, তোমার কাছে যেটুকু আছে, তোমার কাছে যদি প্রিয় মানুষ থেকে থাকে, তোমার কাছে যদি তোমার মা বাবা থেকে থাকে, বা তোমাকে ভালোবাসে এমন কেউ থেকে থাকে, তাহলে ভেবে নিও তুমি ভীষণ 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 লাকি, তুমি খুব খুব খুশি এই পৃথিবীর মধ্যে। কারণ সব কিছু শেষে নিজের মানুষ থাকাটা ভীষণ জরুরি। তোমার যদি কোনো একজন মানুষও নিজের থাকে যে তোমাকে খুব খুব ভালোবাসে, তাহলে ভেবে নিও তুমি খুব লাকি। তাহলে তোমার কাছে যা আছে, যেটুকু আছে, যা জিনিস আছে সেই নিয়ে হ্যাপি থাকতে থেকো। আমি জানি যতই এই কথাটা বলা হোক না কেন, money is everything, yes I agree that money is everything, but টাকার পেছনে দৌড়াতে দৌড়াতে কোথাও যেন আমরা জীবনটাকে বাঁচতেই ভুলে গেছি। আমরা শুধু দৌড়াচ্ছি আর কম্পিটিশনে নেমে পড়েছি, এর থেকে আমাকে টপকাতে হবে, ওর থেকে আমাকে টপকাতে হবে, এই করতে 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 আমরা জাস্ট দৌড়ে যাচ্ছি, একটা দৌড়ে যাচ্ছি। তো এইসব দৌড়ানো দৌড়ির থেকেও আমার কাছে সত্যি কথা বলতে সাগ্নিকের ওই অ্যাক্সিডেন্টটা না আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি সেই নিয়ে কোনো একটা ব্লগে বলবো যে এখন আমি পুরোপুরি আলাদা একজন হয়ে গিয়েছি। এখন আমার মানে কি বলবো, আমার কাছে যদি একটা দিনে, আমি কথাটা অনেকবারই বলেছি যে আমার কাছে যদি খাওয়া পড়া যেভাবে নর্মাল লাইফ, একটা বছরে একটা করে ট্রিপ, এইটাই আমার কাছে অনেক। আমার কাছে এখন বিলাসিতা, এখন মনে হয় যে কি হবে এসব করে, আজ আছি কাল নেই। হ্যাঁ, শখের জিনিস অবশ্যই পূরণ করবো, যেমন আমিও করি শখের জিনিস পূরণ, তবে সেটা যে নেসেসিটি, মানে আমাকে করতেই হবে কারণ ওই মানুষটা করছে, এটা ভুল।
আমি আজকে একটা জিনিস কিনছি, তার মানে এটা নয় যে তোমাকেও কিনতে হবে, তোমার কাছে নাই থাকতে পারে, সো কি আছে তাতে? খুশি থাকো, সব কিছুর দিক থেকে খুশি থাকো, কারণ আজকে কেউ জানে না তুমি আজকে আছো, কালকে তুমি থাকবে কিনা, বা তোমার প্রিয় মানুষগুলো থাকবে কিনা। সো যা আছে, যেটুকু আছে, সব নিয়ে হ্যাপি থাকতে শেখো। এটাই তোমাদের বলার ছিল। ভালো থেকো সকলে, অনেক কথা বলে ফেললাম। যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। আমি জানি আজকের এই ব্লগটায় কোনো জান ছিল না, কোনো কিছু ছিল না। আমি জানি না সকাল থেকে এত কেন খারাপ গেল দিনটা, আর দিন শেষে তো সব থেকে বেশি খারাপ গেল। যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। পরের ব্লগে দেখা হবে। আমাদের নিজেদের কাজ তো করে যেতেই হবে, তাই না? আর আমার কাজ তো এটাই, সেটা আমাদের করে যেতে হবে। যেমন প্রত্যেকটা কাজ আমরা প্রত্যেক দিন করে থাকি, তো আমাদেরও এই জিনিসটা করে যেতে হবে, সে যাই হয়ে যাক না কেন। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।